Hi guys, welcome my channel Captain Loho Animal World. তো সকাল সকাল আজকে ভোরবেলা চারদিকে কুয়াশা আর কি এখন। তো চলে এসেছি ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে আসার পর এখন আমি যেটা বানাবো সেটা হচ্ছে পায়রাগুলোকে আমি মানে নতুন কিছু পায়রা কালেকশন করেছি, তার মধ্যে কিছু রেস করা পায়রা আছে যেগুলো আমার বাড়ির থেকে মোটামুটি 350 কিলোমিটার উপরে আর কি রেস করানো। তো পায়রাগুলো রিটার্ন হয়েছে। তো এই ধরনের পায়রা নিয়ে এসেছি, কালেক্ট করেছি আমি রেসারের মধ্যে। আর রেসারগুলোকে এবার ফুল দমে যেটা আমি আগে ভেবেছিলাম যে কিছু করে দেখাবো, তো এখন সেই জিনিসটা মাঝখানে হারিয়ে গেছিলো, বাট এখন আবার ফিরিয়ে নিয়ে এসেছি আর খাটতে থাকছি। আপনারা দোয়া করবেন যাতে আমি এগুলো এগাতে পারি, ঠিকঠাক করতে পারি। তো বেশি না কথা বাড়িয়ে চলুন সেই পায়রাগুলো দেখায় এবং আপনারা কেমন লাগছে সেটা জানাবেন আমাকে। তো গাইস, ফার্স্ট পায়রা হচ্ছে আমার এটা ঝাঁঝা রেস করা পায়রা, একটা খুব সুন্দর একটা মেল। পায়রাগুলোকে আমি এনে কোয়ারেন্টাইনে রেখেছিলাম, সো that's why এই পায়রাটাকে এখন একটু নোংরা নোংরা লাগছে, স্নান টান করেনি গত এক সপ্তাহের মতো আমার আর কি জাস্ট খাঁচার মধ্যে আর রয়েছে। এর ফেদার যদি দেখাই আমি একটু দেখিয়ে নিই, তারপরে আমি এটাগুলোকে টিম করে দেবো। ভাইব্রেশন, দেন মানে বিশাল পাওয়ারফুল, বিশাল পাওয়ারফুল একটা পায়রা। এর আইসটাকে দেখিয়ে দিই, ওখানে রোদ নেই তাও জানি না কতটা ভালো দেখা যাবে চোখ, বাট চোখের মধ্যে অনেক কাজ আছে এর। তো এই মেলটার এখন 2022-এ রিং করানো, বাট এটা 2023-এর পায়রা। তো কারণ ব্যাক ডেটে রিং করানো হয়েছিল, একে রিং ছিল না বলে। তো ঠিক আছে, আমার ভাইকে ধরা একটুখানি, এবার এটাকে ডানাটাকে টেম করে দিই, তারপরে আমি সেকেন্ড পায়রা দেখাচ্ছি। তো গাইস, এই মুরগি করে দিয়েছি একে, দেখতে খারাপ লাগলেও কিছু করার থাকে না, কারণ আমি পায়রাকে অল টাইম খাঁচে রাখতে পারি না, কারণ একে স্নান টান করার জন্য ওকে ছাড়তেই হয়। তো একে ছেড়ে দেখাই। আচ্ছা, ওরা চেষ্টা করছে। তো গাইস এটা হলো আমাদের সেকেন্ড পায়রা, এটা একটা ফিমেল। তো এটাও আর কি রেস করেনি, বাট এর ব্লাড লাইনের পায়রা রেস করেছে। আর এর যদি আমি উইংস দেখাই, সেম টাইপসের প্যাটার্নের উইংস দেখতে হবে ওই ইমেলটার মতো, ঠিক আছে? আমি কি ভালো করে ধরি, এই ওর ব্যালেন্স সব করে পারেনি, সুন্দর সব করে দেখাতে পারিনি, আগেরটা দেখাতে পারেনি। তো এটারও আমি ডানাটাকে টেম করে দেবো। তো গাইস এটা চোখটা একটু দেখান, দেখুন এর আয়ের মধ্যেও সব রোদ নেই বলে ভালো করে দেখা যাচ্ছে না, বাট যথেষ্ট সুন্দর I, head shape. তো এটাকে ছেড়ে দিই আমি, নড়া ডাকছে। গাইস এটা হলো আমার থার্ড পায়রা, যেটা আজকে ডানা কাটতে হবে। তো এটার আমি আই দেখাই, বিশাল পাওয়ারফুল পায়রা। তো এটাকে ফেদার দেখিয়ে দিই আমি, তারপর টেম করে দেবো আমি। এর balance, wait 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 wait, মানে ল্যান্ডিং খুবই পাওয়ারফুল ল্যান্ডিং।
তো গাইস এটা টেম করা শেষ, এবার দেখা যাক পায়রা কি করে। এই যে এটা এখন পেয়ার দিয়েছি আমি নতুন আনার পর। আর একটা আমার কাছে পেয়ার আছে যেটা সেটা আমি দেখাই দিচ্ছি, এটাও আমি নিয়ে এসেছি কিছুদিন আগে। এগুলো মানে টেম করা হয়ে গেছে, because এগুলো আমি আগে নিয়ে এসেছিলাম কিছুদিন, মানে ওগুলো আনার আগে। প্রথমে মেলটাকে দেখাই। মেলটা একটা বিগ সাইজের মেল, এটা মোটামুটি মিডিয়াম টু শর্ট ডিস্টেন্সের পায়রা। এটা ডানা কেটে দেওয়া, এখন সেমি অ্যাডাল্ট, পুরোপুরি অ্যাডাল্ট হয়নি। লেজের ভালো করে যাচ্ছে, এখন ব্যালেন্স ঠিকঠাক করতে পারবে না, লেজ ফেটে যাবে, তাও মোটামুটি ভালোই করছে। তো মেলটাকে ছেড়ে দিই, ফিমেলটাকে দেখাই। মেল ফিমেল দুজনকারই খুবই মস্তি। ফিমেলটা ধরলাম, আর ফিমেলটা হচ্ছে আমারই রিং দেওয়া ছিল ষষ্ঠীদাকে, তো ষষ্ঠীদা আমার পায়ে রিং পরিয়ে দিয়েছে, এই যে আমার নামে রিং পরিয়ে দিয়েছে ষষ্ঠীদা। আর এটা হচ্ছে 2024-এরই পায়রা, তো এটাও সেমি অ্যাডাল্ট, এটাও লেজ বেরাচ্ছে। এই হলো চোখ, এটাও সেম রেঞ্জের পায়রা, এটা লংয়ের দিকে যেতে পারে বাট অনেক স্লোতে আসবে। তো এই হলো পায়রা, বাট দুটোরই পায়রারই প্রচণ্ড মস্তি। তো দেখুন পায়রাগুলোকে ছাড়ছি আমি ফিমেলটাকে, তারপর মেল ফিমেলের মস্তি দেখুন। সেমি অ্যাডাল্ট কিন্তু খুব বেশি বয়স না, মেলের থেকে ফিমেলের মস্তি বেশি। তো গাইস এইটাই হলো আমার নিউ কালেকশনের পায়রা। তো কিছুদিন পরে আমি আরও কিছু ভালো রেস করা পায়রা আনার ইচ্ছা আছে, যেগুলো রেস করেছে অলরেডি, মেল আর ফিমেল দুটো আলাদা আলাদা মানে ঘর থেকে আনার পায়রা ইচ্ছা আছে।
তো এই হলো আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে।